আপনি জানেন কি কোন খাবার বেশি খেলে মানুষ কালো হয়ে যায়? কোন খাবার ধূমপানের চেয়েও বেশি ক্ষতিকর? কোন ফলের বীজ পেটে চলে গেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? গর্ভ অবস্থায় কি খেলে পেটের বাচ্চার মস্তিষ্ক তীক্ষ্ণ হয়? এরকম মজার মজার প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। এখানে আপনি অনেক কিছুই অজানা তথ্য জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কোন ফল ফ্রিজে রাখলে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? কমলা, আপেল, কলা নাকি সবেদা? সঠিক উত্তর কলা। ডিমের কুসুম খাওয়া নিষেধ কোন রোগীদের? ক্যান্সার, হৃদরোগ, পেট খারাপ নাকি আলসার? সঠিক উত্তর হৃদরোগ। কোন দেশে ভোট না দিলে ভোটারকে জরিমানা দিতে হয়? কাবুল, ফিলিস্তিনি, বেলজিয়াম নাকি আফগানিস্তান? সঠিক উত্তর বেলজিয়াম। কোন খাবার খেলে শরীরে কোনো দিন কালো দাগ হবে না? জাফরান, কেশর, চীনাবাদাম নাকি আখরোট? সঠিক উত্তর চীনাবাদাম। সকালে খালি পেটে মেথি খেলে শরীরে কি উপকার হয়? দৃষ্টিশক্তি প্রখর হয়, হজম শক্তি বাড়ে, স্মৃতিশক্তি বাড়ে নাকি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে?
সঠিক উত্তর হজম শক্তি বাড়ে। ছাগলের দুধে কোন ভিটামিন প্রচুর পরিমাণে পাওয়া যায়? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তর ভিটামিন এ। কোন সবজি খেলে মনের বিষণ্ণতা দূর হয়? কুমড়া, শসা, টমেটো নাকি গাজর? সঠিক উত্তর টমেটো। গর্ভাবস্থায় কোন ফল খেলে বাচ্চার মস্তিষ্ক তীক্ষ্ণ হয়? আনারস, ডালিম, তরমুজ নাকি কলা? সঠিক উত্তর কলা। দীর্ঘ সময় না খেয়ে থাকলে শরীরে কোন সমস্যা হতে পারে? আলসার, হাঁপানি, ক্যান্সার নাকি গ্যাস্ট্রিক? সঠিক উত্তর গ্যাস্ট্রিক। ভোরবেলা দৌড়ালে কোন রোগ ভালো হয়ে যায়? জন্ডিস, হার্টের রোগ, হাঁপানি নাকি অর্শ? সঠিক উত্তর হার্টের রোগ। ভারতের জাতীয় সঙ্গীত কত সময়ে শেষ করতে হয়? পঞ্চাশ সেকেন্ডে, বাহান্ন সেকেন্ডে, চব্বিশ সেকেন্ডে নাকি তেতাল্লিশ সেকেন্ডে? সঠিক উত্তর বাহান্ন সেকেন্ডে।
মিষ্টি কুমড়াতে সবথেকে কোন ভিটামিন বেশি পাওয়া যায়? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তর ভিটামিন এ। মানুষের মস্তিষ্ক অক্সিজেন ছাড়া কতক্ষণ কাজ করতে পারে? পাঁচ মিনিট, দশ মিনিট, কুড়ি মিনিট নাকি পনেরো মিনিট? সঠিক উত্তর দশ মিনিট। কোন ফলের বীজ খেয়ে ফেললে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? জাম, বেদানা, আপেল নাকি তরমুজ? সঠিক উত্তর আপেল। কি নিয়মিত খেলে জয়েন্টের ব্যথা দ্রুত সেরে যায়? সাদা তিল, কালোজিরা, মেথি নাকি ছাগলের দুধ? সঠিক উত্তর সাদা তিল। চাল কুমড়ার রস খেলে শরীরের কোন অঙ্গ সুস্থ থাকে? মস্তিষ্ক, ফুসফুস, কিডনি নাকি পাকস্থলী? সঠিক উত্তর ফুসফুস। কোন খাবার ধূমপানের চেয়েও বেশি ক্ষতিকর? কাঁচা লবণ, কোল্ড ড্রিঙ্কস, চা বা কফি, মাংসের চর্বি। সঠিক উত্তর কাঁচা লবণ।
বন্ধুরা, আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের দাঁত সাদা হয় কিসের জন্য? হরমোন, প্রোটিন, ক্যালসিয়াম নাকি পটাশিয়াম? সঠিক উত্তর ক্যালসিয়ামের জন্য। কোন খাবার অতিরিক্ত খেলে মানুষ কালো হয়ে যায়? দুধ চা, লিকার চা, কফি নাকি গ্রিন টি? সঠিক উত্তর দুধ চা। আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন, তারা জানবে আপনি কত ইমেজিং ইমেজিং ভিডিও দেখছেন। এতে আপনার পার্সোনালিটি দ্বিগুণ হয়ে যাবে।